আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আলে ইমরান উনিশ নম্বর আয়াত, যে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে কেবলমাত্র একমাত্র ওয়ানলি ওয়ান যে রিলিজিয়নটা মনোনীত সেটা হচ্ছে ইসলাম। আমার ভাইয়েরা বোনেরা এই বিষয়টা বুঝতে পেরেছেন আর আল্লাহ তাদের ঈমান দিয়েছেন, এই জন্য আসতে পেরেছেন। সত্য দিন থেকে বিচ্যুত হয়ে আছে তারাও যেন এই দিনের পথে আসতে পারে, এজন্য হিকমতের সাথে তাদের কাছে এই দাওয়াতটা পৌঁছে দিতে হবে। সেই হিকমতটা কী হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরা আলে ইমরান চৌষট্টি নম্বর আয়াতে বলে দিয়েছেন যে তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম ইয়া আহলাল কিতাব। আয়াতটা শুরু হয়েছে হে আহলে কিতাবিগণ। যদিও এখানে খ্রিস্টান এবং ইহুদিদেরকে বলা হয়েছে, কিন্তু এখানে ইসলাম মধ্যে সকল ধর্মই এর ভিতরে চলে আসে। যে তাদেরকে তোমরা বলো তাআলাউ ইলা কালিমাতিন সাওয়াইম বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথাই যে আমাদেরও তোমাদের মধ্যে এক। সেই প্রথম কথাটা কি হবে? আল্লাহ না আবুদা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কারো গোলামি করবো না, অর্থাৎ ইসলামের মধ্যে আসতে হবে। এইভাবে যদি আমরা অন্যের দাওয়াত দিতে পারি, আর ইসলামের যে আল্লাহ এক, তার কোনো শরিক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী, এটা পৃথিবীতে যত প্রধান ভাই বোনরা কোন ধর্ম থেকে এসেছেন জানি না, তবে পৃথিবীতে যত ভালো মানে যে প্রধান যে ধর্মগুলো খ্রিস্টান, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, শিখ, পার্সিজম, সব ধর্মগ্রন্থেই এই তাওহীদের স্বীকৃতি দেওয়া আছে।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম। কে? হ্যাঁ, আমি একটা মিটিং আছে বাবা, এটা শেষ করে কথা বলি। আচ্ছা, ঠিক আছে।
আলহামদুলিল্লাহ আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম জন্মগতভাবে ইসলাম ধর্মে পাঠিয়েছেন, এটা আল্লাহর কোটি কোটি শুকরিয়া। তো আমরা যদি ধর্মগ্রন্থ পড়ি, আমাদের মুসলমানরা কম বেশি, আমরা সবাই কম বেশি যে পড়ে না সেও অন্তত পড়ে, কম বেশি ধর্মগ্রন্থ পড়ে, কিন্তু আমাদের অমুসলিম ভাইদের কিন্তু এই পড়ালেখার সুযোগটা অনেক কম, থাকলেও তারা পড়ে না বা তাদের গুরুরা এটা পড়ার ব্যাপারে উৎসাহিত খুব কম করে। আমরা যদি পড়ি, আলহামদুলিল্লাহ আমি কয়েকটা ধর্মের উপরে লেখাপড়া করেছি, পড়েছি ধর্মগ্রন্থ, আপনার বেদ, বাইবেল, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ, ত্রিপিটক, জেন্দাবেস্তা, সব গ্রন্থ আলহামদুলিল্লাহ আমি পড়েছি। রামায়ণ পড়েছি, মহাভারত পড়েছি, তারপরে গীতা পড়েছি, অনেক ধর্মগ্রন্থ পড়েছি। তো এই সব ধর্মগ্রন্থের ভিতরে কিন্তু আল্লাহ আল্লাহতে এক, তার কোনো মূর্তি নাই, কোনো প্রতিচ্ছবি নাই, এবং আল্লাহ ছাড়া আর কেউ ক্রিয়েটার নয়, এটা সব ধর্মগ্রন্থে বলা আছে। এই জন্য আমাদেরকে বেশি বেশি পড়ালেখা করতে। আমি দুই একটা এক্সাম্পল দিই, তাহলে দেখবেন কোরআনুল কারিমে বলা হয়েছে কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আপনি যদি ঋগ্বেদ পড়েন তাহলে দেখবেন তিন নম্বর অধ্যায়ের বত্রিশ নম্বর পরিচ্ছেদে বলা আছে না তাস্তি প্রতিমা আস্তি, সংস্কৃতি ভাষায় যে আল্লাহর কোনো প্রতিমা নেই, তার কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই। ঋগ্বেদে আর একটা অনুচ্ছেদ আছে ই কম এবি দ্বিতীয়, স্রষ্টা একজন, দ্বিতীয় আর কেউ নেই। আর একটা অনুচ্ছেদে আছে নেহিনা নাস্তি কিংচং, মানে স্রষ্টা একজন, দ্বিতীয় আর কেউ নেই।
আর একটা অনুচ্ছেদে আছে ইক্কাং সৎ বেপ্রা বেহুদা বেদান্তি, মানে স্রষ্টা কেবলমাত্র একজন, কিন্তু যারা বেদান্তবাদী অর্থাৎ প্রকৃত বেদ মেনে চলে তারা স্রষ্টাকে একজনই মানে। কোরআনে বলা আছে সূরা বানী ইসরাইল একশো দশ নম্বর আয়াতে যে উদু কলিদুল্লাহ আবিদুর রহমান, তোমরা আল্লাহকে আল্লাহ নামে ডাকো অথবা অন্য যে কোনো নামে ডাকো না কেন, তিনি একজন, তিনি ডাক শোনেন। এভাবে করে আল্লাহ রাসূলের কথা, পরকালের কথা, সব কথা কিন্তু মৌলিক যে কথাগুলো এগুলো আছে। পার্থক্যটা আছে আমরা শিরিক করি না, আর যারা অন্য আল্লাহকে মানার পাশাপাশি আল্লাহর মূর্তি বানিয়ে পূজা করে, এই আছে পার্থক্য। তাই সত্য ধর্মে আসার কারণে আপনাদেরকে ধন্যবাদ। কবে এসেছেন তাও জানি না, যাক যেদিন এসেছেন। জন্মগতভাবে মূলত আমরা সবাই মুসলিম। এই পৃথিবীতে আটশো কোটি মানুষ এখন অলরেডি রয়েছে, আটশো কোটি মানুষ সবাই মুসলিম জন্মগতভাবে। পরবর্তীতে তার পিতামাতা, তার আত্মীয় স্বজন, তার গার্ডিয়ান, তার সমাজ তাকে অগ্নিপূজক, মূর্তি পূজক ইত্যাদিতে নিয়ে চলে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। এই জন্য আমরা আবার সেই সত্য ধর্মে ফিরে এসেছি। আমরাও প্রতিনিয়ত অনেক সময় বিচ্যুত হয়ে যায়, আবার তওবা করি, এটা থাকবে মানব জীবনে।